আসসালামু আলাইকুম। ওমানে সন্ধ্যার সময় এইমাত্র মাগরিবে আজান দিছে। কত সুন্দর পরিবেশ, কত সুন্দর নিরিবিলি, কোনো ঝঞ্ঝাট নাই, কোনো কিছু নাই, কোনো মানুষের হাহাকার নাই, মানুষের হাহাকার নাই। ব্যাস, যার মতন সে চলতে আছে, ঘুরতে আছে। ভালো আছেন? কত সুন্দর পরিবেশ দেখছেন আপনারা, দেখছেন সব নিরিবিলি, কোনো মানুষ নাই, একদম নিরিবিলি পরিবেশ। রাস্তায় কোনো মানুষ নাই, খালি চলতেই আছে, চলতেই আছে। কত বড় একটা রাস্তা, কোনো মানুষ নেই, একদম নিরিবিলি পরিবেশ। পাশে একটা গাড়ি আছে আর মানুষ আছে, আর নাহলে সব নিরিবিলি, যার যার গাড়ি যার যার স্থানে পড়ে রয়েছে। আমাদের বাংলাদেশে এইটা হাল, মানুষের মানুষ খারাপ, কত হাহাকার, কত চিল্লাচিল্লি, কত রকমের মানুষের কথা, এখন কোনো মানুষ নেই। কতটুকু জায়গা আসলাম দেখছেন, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই, একদম নিরিবিলি পরিবেশ। খালি বাড়ি ঘর, ঘর বাড়ি, গাড়ি গাড়ি, আর দেখছেন বন্ধুরা, 3 মিনিট, প্রায় 4 মিনিট জায়গা রানিং করলাম, এর ভিতরে একজন আমার বাংলাদেশি ভাইয়ের লগে খালি দেখা হইল, এর ভিতরে আর একটা মানুষ নাই। দেখছেন, কোনো মানুষ নেই। এই যে ওমানের পরিবেশ, পৃথিবীতে একমাত্র দেশ ওমানই একমাত্র, মানে শান্ত শিষ্ট, কোনো ইয়া নাই। বুঝছেন? এই যে মসজিদ, এটার মধ্যে আমরা শুক্রবারে নামাজ পড়ি আপনার। দেখছেন বন্ধুরা, কতটুকু জায়গা আসলাম, এর ভিতরে একটা মানুষ পড়লো না। দেখছেন, পুরা রোডে একদম নিরিবিলি পরিবেশ, কোনো মানুষ নাই, কোনো কিছু নাই। যার যার কাজের দরকার যখন সে বারইব, বাড়িয়ে চলে যাবে বাস। আর এছাড়া দেরা কোনো বাইরে নাই মানুষ। খোদা হাফেজ, শুভ সন্ধ্যা সবাইকে, ভালো থাকবেন।